অ্যাবলিক চাইছো, ওই তো অ্যাবলিক। কিছুতেই পেমেন্ট করতে পারছি না। আর ভাই ওকে পাঠাবো না, এটাই নেবো না ওইটা যেটাটাও কি সুন্দর দেখো, হান্ড্রেড। মা হ্যাঁ বাস পেয়ে গেছি, মানে বাসের জন্য ওয়েট করতে হয়।
আমি আবার ভাবলাম এত তাড়াতাড়ি চলে এলি, ওই জন্য ওই জন্য
গুড মর্নিং, চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। সবাই কেমন আছো? আকাশে বাতাসে পুজোর একদম গন্ধ। এই মাস মানে সেপ্টেম্বর পড়ে গেল, মানে এই মাসে পুজো। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক, ব্লগটাকে স্টার্ট করা যাক। তো এখন ফোন করলো, বলছে শাড়ি কিনতে যাবে, মানে আমার শাশুড়ি মা জন্য শাড়ি কিনতে যাবে। তো আজকে আমি যাবো হচ্ছে মায়ের কাছে। আর মা গড়িয়াহাটে আসবে বললো। আমার ওখান থেকে মা মানে মানে মায়ের ওখান থেকে মা আসলে আমি এখান থেকে আমার বাড়ির কাছ থেকে তো কাছে, তো যাবো শপিং করতে। কালকে তো ওই পুচকিটার জন্য জামা কিনেছি, তোমাদেরকে দেখাইনি, দাঁড়াও। এটা কিনেছি, ঠিক আছে। সকাল থেকে এখনো ব্রেকফাস্ট খাইনি, ওয়েদারটা একটু মেঘমেঘ করে আছে, জানি না কি হবে। তো এই হচ্ছে আপডেট। রান্নাঘরে মা রান্না করছে, কি রান্না হচ্ছে সেটাও জানি না, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আর তার আগে কি ব্রেকফাস্ট খাবো সেটার একটু ব্যবস্থা। আর মায়ের কাছে আজকে যাবো যখন ব্লাউজ পিস নিয়ে যাব, ব্লাউজ বানাতে দেবো। আগের দিন গড়িয়াহাট থেকে এই ব্লাউজ পিসটা কিনেছিলাম, একশো কুড়ি একশো কুড়ি টাকা নিয়েছে। এই যে ব্ল্যাক স্লিভলেস বানাবো, আশি সেন্টিমিটারেরটাতে আছে। আলমারির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, কোথায় পিস রেখেছি খুঁজে পাচ্ছি না এখন আমি। ও এই নাইট স্যুটটা কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ইভেন আমি নিজে খুলেও দেখিনি। এখন আর পরবো না, মিশোর থেকে নেওয়া, পুজোতেই ভাবছি পরবো। এই যে পেয়েছি একটা, দুটো, এই দুটো বানাবো, তিনটে সরি, আর বানাতে দেওয়া আছে। তুমি কি বেরোবে কোথাও?
না,
ও কাগজপত্র কি সব বললে তাই বলছে।
ওগুলো সব বার করেছি, তোমার কাছে কতগুলো আমি কতগুলো বার করেছি, ওগুলো সব জায়গা মতো না রাখলে না আবার মনে থাকবো না।
ও হ্যাঁ আমি দেখছি। আলু ভাজা, হ্যাঁ এটা পান্তা ভাত,
পান্তা ভাত
বেগুন পোড়া হয়েছে। আমি ভাবছি কার বাড়িতে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, আমাদের বাড়িতেই হয়েছে।
আর ওটা ও বেগুন পোড়া আর যে আলু দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি করেছি, আর লোটে মাছ করেছি
ও ও এই ও এটা লোটে মাছ, ও বাবা।
আজকে। লোটে মাছ, দেখো মাছ মাছগুলো খুব সুন্দর, টাটকা, সত্তর টাকা করে নিল। বাড়ির কাছে একটু দাম নিলেই বেশি,
হ্যাঁ বাড়িতে একটু দাম তো বেশি হবে, বাজারে গেলে একটু তাও কম।
বাজারে যাওয়া হলো না, এই জন্য ওর মাকে বললাম যে টমেটো নিয়ে আসিস, আমরা আলু ভাজা কেউ মুড়ি দিয়ে এই দিয়ে খেয়ে নাও।
এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আমার ফেভারিট, খুব ফেভারিট একটা ব্রেকফাস্ট, দই আর মুসলি, খুব ভালো লাগে খেতে। তোমাদের কার কার ফেভারিট?
Good morning.
হুম।
ঘেমে যাচ্ছে, আজকে শ্যাম্পু করবে, কালকে মাথায় এ মেখেছে কুলকুল তেল।
আর তোমার ইসেতে না আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে।
তুই ফ্যানের হাওয়া নিতে পারো না। ভাবছি এই চুড়িদারটা পরে যাবো, এটা নতুন বানিয়েছি, ঠিক আছে, পরবো যখন তোমাদেরকে দেখাবো। আর আমার আলমারির যা অবস্থা, আর আমার আলমারির যা অবস্থা, সব জামা কাপড় নিচে নেমে পড়ে যাচ্ছে। এসে বাড়ি থেকে সব গোছাবো, এখন আর সম্ভব না। ভালো লাগছে না, একটু পান্তা খেয়েছি মুসলির সাথে, আবার অল্পই কটা, কি ঘুম পাচ্ছে, মানে ভাত খেলেই ঘুম পায়। একটু কন্টেনারে করে চিয়া সিডস নিয়ে নিলাম। এইবারের ট্যুরটা তো আবার দু তিন দিনের।
দু তিন দিনের?
বিছানা রেডি করে দিয়েছি।
দু তিন দিনের মানে?
গিয়ে মানে আমি আমার মায়ের কাছে গিয়ে থাকবো না?
আজকে যাবে কালকে চলে আসবে।
হ্যাঁ, তোমার কথা মতো। কাউকেই বেশি ইম্পর্টেন্স দেওয়া উচিত নয়, ঠিক আছে?
কাউকে বেশি
ইম্পর্টেন্স দেওয়া উচিত নয়।
আচ্ছা, নোটেড।
নোটেড। এসছো একা, যাবে একা। তো এই যে তোমার বিছানা রেডি করে দিয়েছি, অনেক দিন বাদে তুমি ধারটায় শুতে পারবে।
ঠিক আছে।
টাটা।
হুম
ও কি দু তিন দিন বাদে দেখা হবে।
হুম।
উরি বাবা, প্যান্টটাও টাইট হয়ে গেছে মনে হচ্ছে।
হলো আমার নখটা ইসে।
ই বের করতেই তো পারছি না, এত টাইট।
হ্যাঁ।
সিরিয়াসলি? কত দিচ্ছ? কুড়ি টাকাটা আমার, ওটা আবার নিয়ে নিও না, রাখো। ধন্যবাদ। এ দেখো জামাই আয়রন করে রাখলাম, এক জামা পরে পরে যাবে না কিন্তু। খেতে বসে পড়লাম স্নান করে। কত কিছু আছে দেখো, লোটে মাছ, ভাত, তিতো, বেগুন পোড়া, মাছের তেল। কোনটা দিয়ে কোনটা খাবো, এত কিছু হয়ে গেছে।
সব একটু একটু না।
হুম। আজকে দুপুরের আমার লাঞ্চের মেনু দেখো, মাছের তেল, উচ্ছে মানে একটা তিতোর তরকারি, বেগুন পোড়া, লোটে মাছ। আজকে এত কিছু পদ, কোনটা দিয়ে কোনটা খাবো? এখন সবার প্রথমে মাছের তেল দিয়ে খাচ্ছি, ভালো লাগে এটা, ভাজা ভাজা মতো হয়। রেডি হয়ে নিয়েছি ফাইনালি। মাও বেরিয়ে পড়েছে, মা গড়িয়াহাটে এসে ওয়েট করবে। তো চলো বেরোনো যাক। ভাত ঘুমের এমন বাজে নেশা হয়েছে কি ঘুম পাচ্ছে। বেরিয়ে পড়েছি, নেমে পড়েছি বাস থেকে গড়িয়াহাটে। মায়ের মেডিসিনটা নিলাম, এখন মাকে খুঁজতে হবে কারণ আমার ফোনে রিচার্জ শেষ। চলো এই ভেতর দিয়ে দিয়ে চলে যাই। যা জল রাস্তায়, জল কাদার অবস্থা খারাপ। ইস, সব দোকানপাট বন্ধ মনে হয়। যে মা কে, হ্যাঁ বাস পেয়ে গেছি, মানে বাসের জন্য ওয়েট করতে হয়েছে।
আমি আবার ভাবলাম এত তাড়াতাড়ি চলে এলি, ওই জন্য ওই জন্য ওই জন্য আমি
এই যে ঠাকুরের কাপড় কিনতে গেছিলো, খুঁজে পাচ্ছিলাম না। এটা কোথায় ঢোকাবো?
তোর ব্যাগে ওষুধ নেবার জায়গা নেই?
না আছে, আমি হাতে আর ঢোকাইনি। ধরো
তাহলে দেখেনি আমার ব্যাগে জায়গা কই, আমি ব্যাগ আনিনি তো, আমি জানি তোর কাছে ব্যাগ থাকবে। চল ওই শ্রীনিকেতনে চল, ওই পাশে কোথায় আছে।
বাইরে এই নাইটিগুলো আমি সেদিনকে খুঁজছিলাম, পেলাম না।
তোর জন্য
হ্যাঁ আমি ওই দোকানটা থেকে খুঁজতে গেছিলাম, বললো সাইজে নেই।
নিয়ে নিতে ঘরে পড়তে পারিস তো ফ্রকের মতো।
থাক পরে কিনবো, এখন নেবো না, চলো চল একটু এসির হাওয়া খেয়ে আসি বাজার কলকাতা থেকে, আমার গরম লাগছে।
এটা নে একটা, নে একটা নে না নে।
ফোন রাখ মানে? ও এই ওড়না ভালো হবে না, কিনে দেবো চলো।
অন্য আমাকে একটা
কি ভিড়।
পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ টু নাইনটি নাইন। তুমি নেবে?
স্টার্টিং।
হ্যাঁ ও অনওয়ার্ডস।
হ্যাঁ
হ্যাঁ হুম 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 না না
তুই কি ভেবেছিস শুধু? না আমি নেব
এটা ভালো লাগছে। আমার তো শপিং ডান, বেকার দেখছি আমি।
না, নিস না।
বাবিনের জন্য এই ওয়ান পিসগুলো নিতে পারো, এটাও ভালো লাগছে।
হ্যাঁ
বাচ্চা মেয়ে, পিঙ্কটা এটা।
না না
এই মা, বাচ্চারা তো এগুলো এরকমই তো পরে। Totally confused. এই রেডটা ভালো লাগছে পিছনে, দেখো বের করো দেখি।
হুম দেখ ওইটা বলছি, ওই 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 ড্রেসটা আমার পছন্দ হচ্ছে।
বাট বাচ্চা তো ওর এগুলোই
হ্যাঁ
হান্ড্রেড অনেকটা।
হ্যাঁ একটু কমই আছে।
এই যে পছন্দ করছে এখন ভাইয়ের মেয়ের জন্য, এটাও ভালো।
এগুলো
বের করো দেখি, তার থেকে এটা বেশি ভালো। ও তো এইরকমই পছন্দ। আচ্ছা দেখি দেখি দেখতে কি আছে। না এটা ভালো।
এটা এই এইগুলোই ও বেশি পরে।
হ্যাঁ আর কার কি নেবে? এটাও ভালো লাগছে। এগুলো, এটাও পাঁচশো টাকা। এগুলোর কালার অপশন আছে, কিন্তু সিম্পল না। শীতকালে সোয়েট শার্ট চলে এসছে। বৃষ্টি দেখো, আমাদের তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে বেরিয়ে দেখছি এত জোরে বৃষ্টি হচ্ছে।
হুম
কি জোরে বৃষ্টি। এবার যাবো শ্রীনিকেতনে, রাস্তাটা ক্রস করো। বাবা বৃষ্টি হচ্ছে গো, ব্রিজের তল বৃষ্টি হচ্ছে অল্প অল্প। চলো ওপার।
পড়ছে।
হ্যাঁ বৃষ্টিতে ভিজে ভিজে মা মেয়ের দুর্গাপূজার শপিং।
আর আমি ছাতাটা নেবো ভুলে গেছি,
তুমি তো সবই ভুলে যাও।
আমার দেরি হয়ে গেল। আরে তুই থাকলে এগুলো হয়, আমি একা একা হয়ে ভাই ওসবে মাথা মারে।
দেখি একটু নেবে কিছু?
এইটা একটা কি পছন্দ, এগুলো বেশ রুমের জন্য টেবিলে রাখলে।
কত? হ্যাঁ সবই আছে আমার, এখন দেখা বৃথা। কি দেখছো কি দেখছো? কত জুয়েলারি দেখো। চলো গনু দাদা শ্রীনিকেতনের সামনে দাঁড়িয়ে কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস দেখো, বলছে শ্রীনিকেতন। এই যে এসে গেছি আমার মায়ের শ্রীনিকেতনে। চলো, ছাতার কথা বলছে না, বলছে ওর আমার ফোন থেকে ফোন করতে।
তোর ফোন থেকে ঢুকেই চোখে লাগলো।
হুম, চোখে লাগলো হলুদ কালার হলে চোখে লাগলো।
হ্যাঁ ভালো না? কোথায় হলুদ? মানে ভালো লাগলো।
দেখো তুমি, এ দেখো
হ্যাঁ কি সুন্দর এটা,
এটা হলুদ,
বিস্কুট কালার, হলুদ নয়।
এগুলো এমনি সব হ্যান্ডলুম,
এগুলো কি আরো দাম বেশি?
এগুলো ব্লাউজ পিস মনে হচ্ছে।
ও
আর ওইগুলোর কি দাম আছে এইগুলো? ও আগের দিনও দেখেছি সেম ওই ব্রাঞ্চে। মাসলিন এটা এইরকম একটা আছে মার।
এগুলোও তো পরে,
না এগুলো হেভি মা, ওনার হেভি নিয়ে কি হবে, সবসময় পরা যাবে ওরকম না। এটাও দেখো, এটাও ভালো লাগছে মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মার জন্য। এটাই নিই। আর সেদিনকে আমি যেটা আমাদের ওখান থেকে নিয়েছি সেটারই অন্য কালার এখানে। কোথায় হারিয়ে গেল, এখানেই আছে। এই যে এটা আমার নিজের জন্য এই কালারটা পছন্দ হয়েছে, আমার এই কালারটা খুব ভালো লাগে। কোনটা ভালো বলছো?
না মায়ের জন্য এটাও ভালো।
হ্যাঁ এটাও, এটাও ভালো, এটা নিতে পারো। এটাই থাক নাকি? তোমার দেখবে?
এটা কি দাম দেখতো? তো অঞ্জলি
এটাও কি সুন্দর দেখো। কোনটা পছন্দ করেছো?
আমি জন্য এটা নিয়ে নিলাম।
এই কালারটা মামির পিত্তি কালার দেখো না,
পাবো কোথায়?
খুঁজতে হবে।
হুম
না ওকে পাঠাবো না, এটাই নেবো না ওইটা যেটা আগে দেখলাম। এখানে আরও আছে দেখো, আমি যেটা আমাদের ওখান থেকে কিনেছি সেই সেম শাড়িটা এখানেও আছে। এখানে সব কটনের গুলো রয়েছে দেখো,
হেভি লাগছে ব্লাউজটা, এরকম লম্বা হাতা করে বানাবি, পিঠটা ডিজাইন করে, ব্লাউজ বানাতেই দিয়ে চলে যাবি।
খুব সুন্দর। ব্লাউজ পিস নিয়ে এসেছি তো বানানোর জন্য।
এটা
মা বলছে এটাই নিতে, দেখি। কি বাজে ব্যবস্থা, অসভ্যতা জানো, পেমেন্ট করতেই পারলাম না, বেরিয়ে যাচ্ছি।
খুব সুন্দর পছন্দ। হ্যাঁ
কোনোদিনও লাইফে এরকম হয়নি।
আপনি ফোনে ব্যালেন্সও রাখিস না এরকম তোর ফোনে?
এরকম ভাবে চলিস রাস্তায়?
কিছুতেই পেমেন্ট করতে পারছি না। আর ভাইয়ের এটা কি সিস্টেম,
হ্যাঁ না না, ওরই তো উচিত ছিল আমাকে দেওয়া।
মাথাটা প্রচন্ড গরম হয়ে যাচ্ছে। এই দেখো, তো আমরা বেরিয়ে এসেছি, এখন এই ব্লাউজের দোকানে দাঁড়িয়েছি, কিনবো না, বাট জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি গামছা প্রিন্টের ব্লাউজ। এগুলো সব ব্লাউজের পিস। মা যাচ্ছে শাড়ি দেখতে। শাড়ি দেখতে যাচ্ছ? হ্যাঁ, তোমার বেয়ানের শাড়ি নিতে পারোনি, এখন নিজের শাড়ি দেখতে যাচ্ছ।
লাগছে না।
এই দেখো তোমার এই হাতে এই সাদা, এই সাদাটার কি দাম আছে?
কি লাগবে বলুন? দোপাট্টা, ওনা, লেগিংস, টোস, কাঁপ, সালোয়ার, পাটিয়ালা, স্ট্রেট প্যান্ট,
আর এই ওপরেরটা, ওপরেরটা কাজ করা, জিজ্ঞাসা করছি, পছন্দ?
কটনের মধ্যে এরকম মধুবনী প্রিন্ট, ওটাই ভালো। ওই গুচা সিল্কে ওটাই ভালো।
না না
ঠিক আছে, দেখুন যেটা লাগবে আপনার।
উনি এমনি মনে হয় সবসময় রাব ইউজ করবে তো।
না না, সবসময় রাখ না, এমনি একটু এগুলো একটু কালোর মধ্যে হবে, এগুলো ব্ল্যাকের মধ্যে, এগুলো
সব আছে।
এই তো ওপরে এইগুলো ব্ল্যাক, না হলে ছাড়ো।
এগুলো
বছ, কি দাম এটা?
কটন আছে, আড়াই মিটার সাইজ।
কুর্তিগুলোর সাথে এগুলো ভালো লাগবে তাই, এত ভারী হয়ে যাবে।
এটা ভারী যাবে, তাহলে আপনাকে অন্যরকম নিতে হবে, ফ্যান্সি মাল নিতে হবে।
হ্যাঁ একটু
না এমনি সিম্পলের মধ্যে চাইছো নাকি?
হালকা পাতলা এইরকম, একটু হালকা পাতলা
অ্যাপ্লিক চাইছো? ওই তো অ্যাপ্লিক, এইগুলো তো দেখো কি দাম। এটাও সুন্দর। এটা কি দাম গো? ওই তোমার হাতের এগুলো, এগুলো হ্যান্ডলুম, এটা সুন্দর লাগছে,
তো দিতে তো
দেখো এটা
ছোট দেখে তাহলে একটা দাও, তাহলে ছোট দেখে দিলে।
গরম হবে, ভয়েল না। এটা কি প্রাইস আছে? পনেরোশো। তোমার পছন্দ হচ্ছে না? এটা ভালো লাগছে।
খুলে দেখেন ভালো লাগবে, দেখেন ওখানটা খুলে দেখেন, ওরকম থাকলে বুঝতে পারবেন না।
এগুলো কি দাম?
ওটা সাড়ে আট লিলেন আছে কাপড়টা, দেখেন পুরো কাজ করা আছে অল ওভার, আপনি লিলেনের উপরে আছে এটা, আপনার কাপড়টা পুরো আরাম পাবেন।
সাড়ে আটশো,
এই আর রং দিয়ে দেবো, অনেক কালার আছে দেখেন।
কই দেখি।
কিন্তু খুবই রোগা তো, রোগা তো, এগুলো তোমার গায়ে চেপে বসে।
হ্যাঁ
तो टिश्यू है, हैंडलूम टिश्यू है वो।
কালারগুলো দেখো, এই কালারটা সুন্দর।
সাদা কালোর মধ্যে দেখ,
বললাম এটা দেখলো সাদা কালো।
हाँ दाम तो है,
এটাও কি ওই সেম শাড়ি?
हाँ देखा ना, एक एक करके देखिए, एक एक करके।
পছন্দ? এটা খুলবো? এটা একটু দেখান না কাকু, এটা একটু দেখাও না।
পুরো টিনা পুরো ঠকিয়ে দিয়েছে আমাকে।
এটার মধ্যে একটা দুটো তিনটে, আর ওই একটা ডিজাইন আছে একটু একটু বেশি দামের, এটার মধ্যে হলুদ হবে, স্কাই ব্লু হবে।
দেখো
কি লাগবে? ভালো পরে খুব আরাম পাবে।
হ্যাঁ,
আর যদি আরো ডিজাইন চান আরো ডিজাইন আছে।
ওই দেখি একটু ওপর থেকেই ডিজাইন, এটা থাক, আর এমনি ডিজাইন দেখি।
नहीं नहीं, सब छः छः करने से नहीं होगा दीदी, हम लोग किसी को खरीद के लाते हैं बड़ा बोलिए ना। बात एक ही
আরো সব শাড়ি আছে, বাট এগুলো সব হেভি।
नाइन फिफ्टी दीजिएगा, ठीक है, नाइन फिफ्टी दीजिएगा मत।
চোখে যেটা লেগে যায় সেটাই ভালো, আর তারপর আর কোনোটাই ভালো লাগে না। এটা দেখেছি, এটাই ভালো লাগছে।
হচ্ছে যেটাই আর
দাম বলো কত দেবে? কত দেবে? বার্গেনিং করো। কত কিউট কিউট টেডি দেখো, এইটা দেখো কিউট সা। মার একটা লাস্ট ওড়না কিনবো, কিনে বেরিয়ে যাব। এ দেখো এদিকে আসো।
কালো তো সবার সাথেই নেওয়া যাবে বল।
হুম
এগুলো
হ্যাঁ সে তো করাই যায়। চলো।
চা খেতে
উড়ি বাবা, শর্ট কুর্তি সব।
ওনাটা একটা না নিলে না
কোথায়?
উড়ি বাবা, আবার ফোন। এই যে আমার মা এখন চা খাচ্ছে, চা খেয়ে এবার আমরা বাড়ি যাব। ওই তো এক নাম্বার, ওই তো উঠতে পারবে।
যে একটা কথা এমনি সবসময় জানি, যে পছন্দ করবে না তাকে সেটা করবি না।
কিছু লোককে দেখাবো।
বলো তুই
চলে এসেছি বাড়িতে, ফ্রেশ হলাম, লক্ষ্মী পুজোর প্রসাদ খেলাম।
খালি জামা পরে যেন ওকে এক চুলো দেখা যায় না,
বাবা খালি যাব এক চুলো দেওয়া না না, কি ডিমান্ড তোমার ছেলের, বাবা আমার পালা বলছে।
তার মানে দেখাচ্ছি চশমা করবি ওর সাথে।
ঘরে দড়ি টাঙিয়েছে দেখেছো? এই যে কি কি শপিং হয়েছে এবার সেটাই দেখা হচ্ছে। এখন তো পুজোর আগে এটাই চলবে।
প্যাকেটটা ওর থাক,
আমার কিন্তু খিদে পেয়ে গেছে।
এটা হচ্ছে আমার গুরুদেবের কাপড়, তোর আর আমার
আমার কোনটা নিয়েছো?
দুটো, তোর দুটো, একটা দুটি একটা কাজবে, আমার দুটো।
আর এটা এই টেডি বিয়ার জন্য নিয়েছি, টেডি বিয়ার জন্য ধাগাটা বড্ড ওখানে হয়ে গেছে।
এটা কি? এটা তো ওড়নাটা তোমার। আর তোমার শাড়িটা দেখো, এটা
সঞ্জু, এটা আমি ষষ্ঠীর জন্য নিয়েছি, এদিকে আয়। এটা দাঁড়া দাঁড়া দাঁড়া,
তোমার শাড়ি ওয়ান পিসটা। হ্যাঁ রে দেখছি তো, এবার মা দেখাবে শাড়িটা।
আগে ওটা দেখ, ওর ওটা দেখ, এই দেখ, এটা বাবি না, এই দেখ ওয়ান পিস এরকমই করবো।
হ্যাঁ,
এই যে, না আমার বরের ওরম নেই, শাড়িটা ভালো হয়েছে।
আছে তোর বরের এরকম টাই করা হাতে টাই, দেখ টাই পুরো।
এ দেখ, এটা গিফট করলাম আমি মাকে।
আরে দেখ রে, ওসব কোনো
তুই কি শাড়ি গিফট করবি?
কেন
পয়সা নেই রে ভাই।
কি এইটা?
বুলবুল এই কালারের ব্লাউজ কিনবো।
হুম হুম, কি অসভ্য ছেলে,
হ্যাঁ আমার যাবে। এই ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে।
এ বাবু পরবি তো গেঞ্জিটা?
হ্যাঁ ঠিক আছে, ভালো।
এটা বাইরে কোথাও পরে টরেও যেতে পারবে বল একটু।
হ্যাঁ, দিল্লি যাবো।
বলে দিল্লি যাব।
হ্যাঁ, দিল্লি দিল্লির আগ্রা তাজমহল দেখবি না? ওটা আমার একটু দেখার ইচ্ছা আছে দিল্লি
মা বলছে ইকো পার্কে গিয়ে তার আগে আমি তাজমহল দেখে আসবো। দেওঘর যায়নি বলে কোথাও যেতে পারছে না, এদিকে নাকি
তাজমহলটাও না না না, আমার ছেলে চাকরি পেলে দেওঘর যাবো, সেটা আমার বলা।
দিল্লির তাজমহল দেখতে যাবে।
গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে।
দেখি শাড়িটা।
এটা ভাইয়ের ষষ্ঠীর ড্রেস।
গুড মর্নিং। কালকে ভিডিওটা এসে আর এন্ড করা হয়নি। চুলের অবস্থাও দেখো কি খারাপ, একেবারে এসে থেকে মাথায় চিরুনি অবধিও দিইনি। তো ঘুমিয়ে পড়েছিলাম, রাত দশটায় ঘুমিয়েছি আর ঘুম থেকে উঠেছি সাড়ে নটায়। তো পিছনে ব্যাকগ্রাউন্ডে ব্রেডটা কেমন লাগছে দেখো, তো ইগনোর করো, যাই হোক ওটা খাবো বলে রেখেছি। তো কালকে আর শ্রীনিকেতন থেকে শপিং করতে পারিনি, ইউপিআই এর খুব সমস্যা হচ্ছিলো পেমেন্টের জন্য। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর হাইপ করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই, গুড গুড নাইট বলতে যাচ্ছিলাম।